আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ঈদের স্পেশাল অনেক সুন্দর কিছু ড্রেসের কালেকশন নিয়ে চলে আসি। তার মধ্যে এই কালারটা এবং ডিজাইনটা একদমই প্রিমিয়াম এবং হিট কালেকশন। সো আমরা এটা দিয়ে ভিডিওটা শুরু করবো, এটা সরিয়ে দিই আমরা। সো এটার মধ্যে এখন তিনটা কালার পাবেন। এই কালারটা একদমই নতুন, যার কারণে এটা দিয়ে শুরু করছি। ড্রাগন কালার বলে, তাই না?
জি আপু।
এটা হচ্ছে dragon colour, thirty six to forty six size. এটাতে ম্যাচিং কাজ বেশি, বাট ম্যাচিং কাজটা এত বেশি হাইলাইট হচ্ছে।
জি
ফুল হাতার ভিতরে ইনার করা থাকছে, সালোয়ারটা প্যান্ট কাটিং, নিচে কাজ থাকবে। আর এটা ওড়নাটা যদি দেখি, অল ওভার ওড়নাতে খুবই চমৎকার করে একটা কাজ করা আছে, খুব সুন্দর করে চওড়া করে। ভিউয়ার্স, এই ড্রেসের লুকটা শুধু আপনাদেরকে আমি দেখাই, এত সুন্দর একটা ড্রেস। স্পেশালি এটার যে কালার এবং ডিজাইন, এটা যদি মিস করেন লস কিন্তু আপনাদের। খুবই চমৎকার একটা ডিজাইনের ড্রেস, এটা কিন্তু মিস করা যাবে না, ঠিক আছে? সো এটা কিন্তু আমরা দেখালাম ম্যাজেন্ডা কালারটা, এটার বাকি কালার দেখাবো। ওড়নাটা কিন্তু খুবই সুন্দর এবং চমৎকার করে কাজ করা, বাকি কালারগুলো দেখাবো। এটা ম্যাজেন্ডা কালার আছে, দেন আছে হচ্ছে টরে blue colour, thirty six to forty six size, তাই না? এটার দাম কত পড়ছে?
জি আপু, এটা আপু অনলি সতেরোশো পঞ্চাশ টাকায় থাকবে।
সতেরোশো পঞ্চাশ, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন এই ড্রেসটা। নেক্সট কালারে চলে যাব, আরেকটা আছে হচ্ছে জাম কালার, প্রাইসটা পড়বে সতেরোশো পঞ্চাশ, thirty six to forty six size, দাম মাত্র সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ।
নেক্সটে চলে যাচ্ছে। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটাই দেখাই, এটার কালার আছে অনেকগুলা। সো এই মুহূর্তে আমরা যেটা দেখাচ্ছি এটা grape colour, thirty six to forty six size available. জামাটা খুবই সুন্দর, সালোয়ারটা প্যান্ট কাটিং এ থাকবে, নিচে কাজ করা আছে সালোয়ারের, আর ওড়নাটা থাকবে হচ্ছে বড় ওড়না, অল ওভার ওড়নাতেই কাজ করা, আর ওড়নার পাড় এরকম সুন্দর করে কাজ থাকবে। এটার দাম পড়বে সতেরোশো টাকা।
এটা আপু অনলি সতেরোশো টাকায় থাকবে।
কালারগুলো দেখাবো, এটা একটা জাম কালার আছে, সেম সালোয়ার সেম ওড়না, সালোয়ার একই থাকবে, thirty six to forty six size. দামটা কত পড়ছে এটা?
জি অনলি সতেরোশো টাকায় থাকবে।
সতেরোশো টাকা, thirty six to forty six size, দাম পড়ছে মাত্র সতেরোশো টাকা। এটা আরেকটা কালার, সেম সালোয়ার সেম ওড়না, সতেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন। এখন যেটা আপনাদেরকে দেখাবো এটা দেখেন, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর একটা কালার, এটা একদম রেড ওয়াইন কালার, ঠিক আছে? প্রাইস একই
জি আপু অনলি সতেরোশো টাকায় থাকবে।
সতেরোশো টাকা। এটা হচ্ছে মাস্টার্ড কালার, সালোয়ার একই থাকবে, দামটা পড়বে হচ্ছে মাত্র সতেরোশো টাকা, thirty six to forty six size, price only সতেরোশো টাকা।
সতেরোশো টাকায় থাকবে।
এখন যেটা দেখাবো এটার মধ্যে কালার থাকবে হচ্ছে টোটাল তিনটা। দেখেন কি সুন্দর করে কাজ করা, জামা নিচে টার্সেল, হাতায় কাজ, গলায় কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা অল ওভার কাজ। এটা চিনন সিল্ক ফ্যাব্রিক্সে, হ্যাঁ চিনন সিল্কের একদম প্রিমিয়াম একটা টেক্সচার আসছে এবারে। দেখেন চিনন সিল্কই একটু স্টেপ করা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। এই ড্রেসটার প্রাইস কত দিচ্ছে?
এটা আপু অনলি আঠারোশো পঞ্চাশ টাকায় থাকবে।
আঠেরোশো পঞ্চাশ। কালার দেখাবো, এটা mustard colour, thirty six to forty six size, দাম পড়বে হচ্ছে আঠেরোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, আঠেরোশো পঞ্চাশে পেয়ে যাবেন এই সুন্দর ড্রেসটা।
জি আপু
ওড়নাটার কাটওয়ার্কটা আমার স্পেশালি খুবই ভালো লেগেছে। আর একটা খুব সুন্দর কালার হবে magenta colour, thirty six to forty six size, দামটা পড়বে হচ্ছে মাত্র আঠেরোশো পঞ্চাশ।
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা আপু।
নেক্সট কালেকশনে চলে যাব, এটা হচ্ছে আরেকটা সুন্দর ড্রেস, কালার থাকবে এই মুহূর্তে চারটা আসছে এই ড্রেসটার, এখন চারটা কালার আসছে, আমরা দেখিয়ে দিব, চলেন।
নতুন কালারটা
এটা হচ্ছে মিষ্টি colour, thirty six to forty six size, এটার দাম কত দিচ্ছেন ভাইয়া?
এটা মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় থাকবে আপু।
আঠেরোশো পঞ্চাশ, সেম কাপড়েরই সালোয়ার, আঠেরোশো পঞ্চাশ। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, দাম মাত্র আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ আপু।
কালার দেখাবো, এই যে মাস্টার্ড ইয়েলো, প্রাইসিং আঠারোশো পঞ্চাশ, সালোয়ার সেম।
বসন্ত যেহেতু সামনাসামনি আছে আপু, এই জন্য ইয়ে। জি, আঠারোশো পঞ্চাশ টাকা আপু,
এটা হচ্ছে আরেকটা কালার, একই দাম আঠারোশো পঞ্চাশ, সালোয়ার সেম থাকবে আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা আপু,
আরেকটা কালার থাকছে পেঁয়াজ কালার, দামটা একই থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ, অনলি আঠারোশো পঞ্চাশ, সালোয়ার সেম আঠারোশো পঞ্চাশে।
আঠারোশো পঞ্চাশ।
এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে দুইটা কালার, এটা খুব সুন্দর একটা লেমন টাইপের ইয়েলো, হাতার ভিতরে ইনার আছে, সালোয়ারটা প্যান্ট কাটিং, নিচে কাজ করা, আর ওড়নাটা অল ওভার কাজ। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা মাত্র আঠারোশো টাকায় থাকবে আপু,
আঠারোশো টাকা, ওড়নাটা অল ওভার কাজ, দাম মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা আপু।
কালার দেখাবো, এটা একটা কালার, জাম কালার, প্রাইস সেম আঠারোশো, থার্টি সিক্স থেকে forty six size, দাম থাকছে মাত্র আঠারোশো টাকা।
আপাতত দুইটা কালার অ্যাভেলেবেল আছে। জি, forty six size অ্যাভেলেবেল।
এটা দেখেন, এটা হচ্ছে খুবই সুন্দর করে, এটা সম্পূর্ণ ম্যাচিং কাজ, সাথে জরির কাজ, প্রাইস পড়বে হচ্ছে সতেরোশো পঞ্চাশ, ওড়নাটা অল ওভার কাজ, দাম সেম সতেরোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ।
এটা দেখে আপু, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা আপু, সতেরোশো পঞ্চাশ,
কালার দেখাবো, জাম কালার, এটা টরে ব্লু কালার, দামটা থাকছে মাত্র সতেরোশো পঞ্চাশ, সালোয়ার সেম অনলি সতেরোশো পঞ্চাশে।
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা আপু।
এখন যেটা দেখাবো এটা হচ্ছে দুইটা কালার, এটা ম্যাজেন্ডা কালার, ম্যাচিং কাজ, ম্যাচিং সুতা, ম্যাচিং সিকোয়েন্সের কাজ, নিচে কাটওয়ার্ক করা, ওড়নাটাও কাটওয়ার্ক করা।
হুম,
দাম কত দিচ্ছেন ভাই এটা?
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ।
হুম,
কালার দেখাবো, একটা ব্ল্যাক কালার, প্রাইস সেম আঠারোশো পঞ্চাশ।
জি আপু, আঠারোশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা আবার চারটা কালার, এটা কন্ট্রাস্ট ডিজাইন, কন্ট্রাস্ট ডিজাইন আছে, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা কন্ট্রাস্টে কাজ করা থাকবে। এটার প্রাইস কত পড়ছে?
এটা মাত্র সতেরোশো টাকায় থাকবে আপু,
সতেরোশো টাকা। কালার দেখাবো, এটা ম্যাজেন্ডার সাথে মাস্টার্ড, এটা মাস্টার্ডের সাথে maroon, thirty six to forty six size. এটার দাম কত দিচ্ছেন ভাইয়া?
মাত্র সতেরোশো টাকায় থাকবে আপু,
সতেরোশো টাকা। এটা হালকা বেগুনি কালার, প্রাইস একই সতেরোশো টাকা, থার্টি সিক্স থেকে forty six size, price only সতেরোশো।
সতেরোশো টাকা আপু।
এটা দেখেন একই দাম সতেরোশো টাকা। আচ্ছা, এরপরে যে ড্রেসটা দেখাবো অফারে থাকবে, এটা যাই নিতে চান দ্রুত নিয়ে নেবেন।
এটা থাকবে অফারে থাকবে আপু
গিফট আইটেম হিসেবে best, thirty six to forty six size, salwar থাকবে, অন্যটা কাজ করে। এটার দাম কত দিচ্ছেন ভাইয়া?
চোদ্দোশো নিরানব্বই টাকা আপু।
চোদ্দোশো নিরানব্বই টাকা। কালার দেখাবো আমরা,
হ্যাঁ, এখন শুধু কালারগুলো দেখা দিচ্ছি আপু। এটা হচ্ছে ড্রাগন কালার থাকবে চোদ্দোশো নিরানব্বই।
এই যে ড্রাগন কালার চোদ্দোশো নিরানব্বই। ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটা হালকা বেগুনি কালার, প্রাইস সেম
এটা থাকবে লিলাক কালার। জি আপু, মাত্র চোদ্দোশো নিরানব্বই টাকা, আর প্রিমিয়াম কোয়ালিটিটাই পাবে আমাদের কাছে আপু।
সেম চোদ্দোশো নিরানব্বই। আর হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস একই চোদ্দোশো নিরানব্বই।
জি আপু, চোদ্দোশো নিরানব্বই টাকা।
আচ্ছা, আরেকটা কালার আছে টরি ব্লু, একই দাম চোদ্দোশো নিরানব্বই,
টরে ব্লু কালার চোদ্দোশো নিরানব্বই, মাত্র চোদ্দোশো নিরানব্বই টাকা,
চোদ্দোশো নিরানব্বই টাকায় সুন্দর ড্রেসটা। আচ্ছা, আরেকটা কালার হবে এটা বাসন্তী কালার, একই দাম চোদ্দোশো নিরানব্বই।
চোদ্দোশো নিরানব্বই।
সো যারা এই কালেকশনগুলো নিতে চান আপনারা কিন্তু অবশ্যই চলে আসতে হবে ইয়েলো মুড বিডি, নিউমার্কেট কমপ্লেক্স, বিশ্ব বিলাসের তৃতীয়তলা একশো তেরো নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।